তুফান মুভির নায়ক ডায়লগ আসতেছে।
হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি টিকটক ভিডিও বানাই, আপনি সকলে জানেন HR Hero ভাই পেজ থেকে। আপনারা সকলেই HR Hero ভাই পেজটি ফলো করবেন, তার পাশে থাকবেন, লাইক কমেন্ট কপি লিঙ্ক করবেন। আমি বড় হয়ে একটি ভালো প্রতিষ্ঠিত লোক হতে চাই। আমার এইচআর বড় ভাই, HR Hero ভাই, আমি তার ছোট ভাই, সে আমাকে নিয়ে ভিডিও অর্ডার করে। সবাই HR Hero ভাইয়ের পেজটি ফলো করবেন। ধন্যবাদ। ডায়লগ, আমি কিছু ডায়লগ তোমারই এই ট্রেনের চাপড়ে আমি আসামে একটা পোলা বাসমান বেলা, নাম আমার টিক্কা।
ওই ঠিক আছে, চালাই যা, আরো মারতে হবে, কয়েকটা মারতে হবে।
ধন্যবাদ, চেষ্টা করবো।
এখন কথা হইল মানে তোর খুবই ইচ্ছা নায়ক হয়ে যাবে এবার,
নায়ক হুমু আপনাদের দোয়ায়,
মানে নায়ক আর কেউ আটকে পারবো না এবার।
আল্লাহ ব্যতীত আর কেউ আটকাতে পারবো না।
হ্যাঁ না ঠিক আছে, আমি তো চাই যে তোর নায়কটা দেখবার চাই। একটা তোর একটা মানে কার প্রিয়, কার তবে কারা, মানে তোর কোন নায়ক বেশি প্রিয়?
আমার কাছে নায়ক প্রিয় একমাত্র একটা নায়ক প্রিয়, মেগাস্টার শাকিব খান। আমি তার অনুসারী, কারণ আমি তার মুভি টুভি দেখি, তার ডায়লগ গুলো পারি কিছুটা।
তাহলে তাহলে ওর ডায়লগ শুনতে চাই তোর কাছে, ওর ভঙ্গি দেখতে চাই।
সাইলেন্ট।
এটা কোন ছবির ডায়লগ?
বরবাদ মুভি।
বরবাদ। আরেকটু দেখতে চাই, ভঙ্গি দেখতে চাই, একটা গানের স্টাইল, সাকিবের একটা স্টাইল।
দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে কুকুর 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 কুকুর, সে যে আমার পর আমি কি তার পর, নাচে নাচে অঙ্গি ভঙ্গি সখী সমের ঘর।
কেন পাবো করে রে? টিকিট দেখ, টিকিট কাট, টিকিট কাট। ঠিক আছে, এখনই হবে। আর কে মানে নায়িকা, কোন নায়িকা প্রিয় তোর?
নায়িকা বলতে আমার কাছে নায়িকা প্রিয়
মানে তোরা যে আমি শুটিংয়ে দিব একটা নায়িকা, কোন নায়িকা লোক শুটিং করা চাস?
আমার কাছে তুমি ময়মনসিংহের জেসমিনকে নিয়ে আসো।
জেসমিন, মানে তোর প্রিয় নায়িকা, মানে জেসমিনের সাথে তোর অভিনয় করতে চাইতেছাস?
জি, প্রিয় নায়িকা। জি,
মামদালে আর কাছে শুনি ওই কি করা চায়, খালি পেপা করতেছে কে? তাহলে এখন একটা একটা ফাইটিংয়ের দৃশ্য দেখা।
ফাইটিং।
হ্যাঁ ওই যে, হ্যাঁ সে হয়েছে সে, মানে বোঝা যাচ্ছে তুই একদম তোর ভিতরে একটা আগুন আছে, মানে তোর ভিতরে আগুন আছে, তোকে আমি নায়ক বানাবোই ইনশাল্লাহ। এখন একটা ডায়লগ, ভালো মতো একটা ডায়লগ তো শোনাতে পারলি না, ভালো একটা ডায়লগ দেখা এখন শোনা।
ডায়লগ তো নাই না।
তার ভিলেন কি পছন্দ? ভিলেন
ভিলেন, ভিলেন পছন্দ আমার ঢাকার বিখ্যাত ভিলেন জনাব মোহাম্মদ মামুদ আলী। মামুদ আলী is a জয়।
তাহলে ওনার কিছু ডায়লগ শুনতে চাই তোর মুখে, যে তোর প্রিয়।
হালা হালা হুমুন্দি কয় কি, হালা পটুল পোলা, হালা পটুল পোলা কয় কি রে শালা, মাথা তো গরম হয়ে গেল শালা পটুল পোলার কথা শুনে। তাকে আমি জ্যান্ত কবর দিয়ে দিব ইনশাআল্লাহ। তাকে ধরে এনে তার জিভে টেনে আমি ছিঁড়ে কুত্তাকে খাওয়াবো, শালা শুয়োরের বাচ্চা, শালা পটুল পোলাকে।
না দরকার বললে আমরা কুত্তা খাওয়া পুটুলের দরকার বললে।
তার জিহ্বা ছিঁড়ে কুত্তাকে খাওয়াবো।
ওকে, আমার একটা তোর কোন শিল্পীর গান পছন্দ তোর?
আমার শিল্পী, একটা শিল্পী গান পছন্দ, সেই শিল্পীর নাম আরমান আলিফ।
তাহলে শুনতে চাই, ওর গান শুনতে চাই।
তোমার নেশাই পইরা আমি হইলাম দেওয়ানা, তোমার জন্য হারায় গেল আমার ঠিকানা, তোমার মতোই থাকলা ভালো খবর নিলা না, তোমার কাজল রঙের রাঙা তুমি কার রাঙিনা।
আরে এলা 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 ফেসবুকে চাইলে ইয়ে হবো আরো।
লাইভ হয়ে গেছে।
সুন্দর একটা জিনিস, তোর ভিতরে যে আগুন আছে সে আগুনটা আমি আরো জ্বালাই দিতে চাই, আরো এই আগুনটারে আরো জ্বালাই দেব।
লাইভ না, ভিডিও চলতেছে।
এত মানুষ দেখো
আগুনের জলে পুড়ে আমরা ছাই ছারখার হয়ে যাব।
ছারখার হয়ে যাব। ধন্যবাদ।
একটা ডিগবাজি দেখতে চাই জাহিদ খানের ডিগবাজি, এই যে এখানে এখানে ডিগবাজি, ভালো আনি নাই নায়ক।
ভালো মরি বলতাম না,
আমি কিবা দেশ সেদিনকে ভালো তুফান দেখছ, বালু দিয়ে কি করছি, স্যুট টুট মুট সব ভালো মতো হইয়া পড়ছি। অভিনয় অভিনয় ডিগবাজি দূরে,
ডিব্বা দিতে যাচ্ছি আমি এখন।
ওই দিক দিক দিব, ওই দিক দিব, ওই দিক দিয়ে যাবি,
ভালো যে ভালো বলবো
এনে দে, এনে তাহলে এদিক দিয়ে দে, দে।
হিরো হইতে সব দূর লাগবো।
লাল টুকানির বলা হলে ই হবো লায়ক।
দেখ তোরে তোরে ভিলেনটা তোরে কিনে সাজ কথা বুঝছাস, তো তুই ফার্স্টে এই এটা গুলি করবি বুঝছাস।
আমি না একটা অসংখ্য সংখ্যা জিভ টেনে কুত্তাকে খাওয়াবো।
লায়ক বলো পুটল নির।
হুম।